আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বাংলা ব্যাকরণের নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ নির্মিত বই, সে বই থেকে আমার ধারাবাহিক ক্লাসের আজকে আমার পঞ্চম ক্লাস। এটা দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। আপনারা যারা দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অংশ মিস করেছেন তারা চতুর্থ ক্লাসটি দেখে নেবেন এবং ক্লাস শেষে আমি একটি কুইজ দিয়ে দেব। আমরা আলোচনায় চলে যাই। আমাদের প্রথম অংশে আলোচনার বিষয় ছিল আমরা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় সম্পর্কে একটু বলেছি। আজকে আমি আবারও বলছি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় যে আমরা বাংলা ব্যাকরণ মূলত ব্যাকরণ কি করে, একটা ভাষা নিয়ে আলোচনা করে। ব্যাকরণ মূলত একটা ভাষা নিয়ে আলোচনা করে। তো সেই ভাষায় আমরা কি কি পাই সেটা হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয়। এই ভাষায় দেখেন একটা ধ্বনি আছে, একটা শব্দ আছে এবং একটা বাক্য আছে এবং এই বাক্যের একটা অর্থ আছে। তাহলে আমরা এই চারটা জিনিস পাই। এই চারটা জিনিসই হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয়। এছাড়া আর কিছু আমরা কিন্তু পাই না। তো দেখেন যে ধ্বনি আছে, তার মানে সেটাকে বলছি ধ্বনিতত্ত্ব, আর যার অর্থ আছে তাকে বলছি অর্থতত্ত্ব, আর বাক্য আছে, ভাষায় একটা বাক্য আছে তাকে আমরা বলছি বাক্যতত্ত্ব, এবং ভাষায় যেটা শব্দ আছে সেটাকে আমরা শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব বলছি। কারণ একটা ভাষার যে ক্ষুদ্রতম রূপটা থাকে, এই যে এই শব্দটাই একটা ক্ষুদ্রতম রূপ, কারণ এর একটা অর্থ আছে। এই শব্দটার একটা ক্ষুদ্রতম অর্থবোধক রূপ হচ্ছে এই শব্দ, তাই এটাকে আমরা রূপতত্ত্ব বলছি। ধ্বনি সংক্রান্ত সবকিছুই হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এখন যদি আমরা বলি যে এই যে লিখিত ত, এটা কিন্তু একটা বর্ণ লেখা আছে, কিন্তু এই ত, শুধু তটা তো একটা ধ্বনিও, এটা ধ্বনিরই লিখিত রূপ বর্ণ, বর্ণ তো আলাদা কিছু না, সেটাও ধ্বনির লিখিত রূপ, কিন্তু ওইটা তো একটা ধ্বনি। তাহলে বর্ণ কিন্তু এই ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আর ধ্বনি সংক্রান্ত যা কিছু থাকবে, ধ্বনি লেখা যদি মাঝে থাকে বা ধয়ে বয়ে যদি থাকে, তাহলে আমরা সেটাকে বলতে পারি যে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। দেখেন যে বাকযন্ত্র, বাকযন্ত্র কিন্তু ধ্বনি সংক্রান্ত। আমরা বাকযন্ত্র দিয়ে কি উচ্চারণ করি? বাকযন্ত্র দিয়ে আমরা ধ্বনি উচ্চারণ করি। তাহলে বাকযন্ত্র ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে বাকযন্ত্রের উচ্চারণ, বাকযন্ত্রের উচ্চারণ, বাকযন্ত্র বিভিন্ন স্থানে আমার জিহ্বা বিভিন্ন স্থানে স্পর্শ করে বা বাধা পেয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ধ্বনির উচ্চারণ স্থান নির্ধারণ করে। তাহলে এটাও কিন্তু হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর ধ্বনির বিন্যাস, ধ্বনি কিভাবে বিন্যাস হবে, তারপরে ধ্বনি স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনি, স্বরধ্বনিও হচ্ছে ধ্বনি আছে, ব্যঞ্জন ধ্বনির ভিতরেও ধ্বনি আছে এবং ধ্বনি দলের ভিতরেও ধ্বনি আছে। তাহলে এগুলো সবই ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া বাংলা ব্যাকরণ বইয়ে যেটা দেওয়া নাই আমি তারপরে বলছি, যেমন সন্ধি, সন্ধি হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। কারণ সন্ধি অর্থ হচ্ছে কি? সন্ধি অর্থ হচ্ছে ধ্বনির মিলন, সন্ধি অর্থ ধ্বনির মিলন, আর এর ভিতরে ধ্বনি আছে, দুইটা ধ্বনির মিলন করে, তার মানে এটা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া আমরা যদি দেখি যে নত্য বিধান, নত্য বিধান হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। নত্য বিধান এবং সত্য বিধান হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। কারণ হচ্ছে এই নত্য, এই মূর্ধন্যটা কি একটা ধ্বনি, এই সত্য, এই মূর্ধন্য ষটা কি একটা ধ্বনি, এবং উচ্চারণের বাংলা উচ্চারণের নিয়ম, উচ্চারণ আমরা মূলত হচ্ছে ধ্বনির উচ্চারণ নিয়ে করি। আমরা উচ্চারণ বলতে আমরা বুঝি যে ধ্বনির উচ্চারণটা কেমন ভাবে হয়, তাহলে এটাও কিন্তু হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এবং বাংলা বানান, আমরা ওইখানে বানান বলতে বর্ণগুলো হচ্ছে বানানগুলো ঠিক করি, আমরা ধ্বনি দিয়ে হচ্ছে বানানটা ঠিক করি, তাহলে এটা কিন্তু ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এবং ধ্বনি সংযোগ, ধ্বনি পরিবর্তন, এগুলো সবই হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে দেখেন যে রূপতত্ত্ব, রূপতত্ত্ব হচ্ছে রূপতত্ত্বের শব্দ নিয়ে আলোচনা করা হয়। তাহলে আমরা জানি যে রূপতত্ত্বের শব্দ নিয়ে আলোচনা করা হয় এবং রূপ হচ্ছে শব্দ, তাহলে শব্দ সংক্রান্ত যা কিছু আসবে সব হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। দেখেন যে বিশেষ্য একটা শব্দ, সর্বনাম একটা শব্দ, বিশেষণ একটা শব্দ, ক্রিয়া একটা শব্দ, ক্রিয়া বিশেষণ একটা শব্দ। আমরা বিশেষ্য বলতে একটা নাম শব্দকে বুঝি, তার মানে এইগুলো সব শব্দ, এগুলো কিন্তু হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া শব্দ সংক্রান্ত যা কিছু আছে সব রূপতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন দেখেন শব্দ গঠন, এর ভিতর শব্দ আছে, তার মানে এটা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। আরো যদি আমরা দেখি যে হচ্ছে সমাস, সমাস হচ্ছে কিন্তু রূপতত্ত্বের আলোচ্য বিষয়। সমাস হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়, কারণ সমাসের ভিতর কি আছে? সমাস হচ্ছে, সমাসের অর্থ কি? সমাস অর্থ হচ্ছে শব্দ সংক্ষেপণ, শব্দ সংক্ষেপণ। তাহলে সমাসের ভিতরেই আছে এই যে শব্দ সংক্ষেপণ, তার মানে শব্দ আছে, তার মানে সেটা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া আমরা কি দেখতে পাই? প্রকৃতি প্রত্যয়। আমরা যদি দেখি যে হচ্ছে পট প্লাস অ পাঠক, তাহলে এই যে পট, পট প্লাস অ পাঠক, তাহলে আমরা এখানে কি দেখলাম যে হচ্ছে এই যে পট একটা ধাতু, সেটা একটা শব্দে বা রূপ, একটা রূপ বা শব্দের একটা অংশ। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি যে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এবং হচ্ছে এছাড়াও যদি আমরা দেখি যে অনুসর্গ, অনুসর্গও কিন্তু রূপতত্ত্বের আলোচ্য বিষয়, কারণ অনুসর্গ বলতে দ্বারা, দিয়ে, কর্তৃক, এগুলো তো একটা একটা করে আমরা শব্দ বিবেচনা করি, তাহলে এটা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া আমরা দেখতে পারি উপসর্গ, উপসর্গও কিন্তু রূপতত্ত্বের আলোচ্য বিষয়। যে আমরা দেখি যে হচ্ছে উপসর্গ কার সাথে যুক্ত হয়? উপসর্গ কিন্তু একটা শব্দের সাথে যুক্ত হয়, তার মানে উপসর্গ একটা শব্দের সাথে যুক্ত হয়, তাই এটা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এই যে প্রকৃতি প্রত্যয়, এটা শব্দের সাথে যুক্ত হয়, তাই এটা হচ্ছে রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের আলোচ্য বিষয়।
এবং ব্যাকরণিক শব্দশ্রেণী ইত্যাদি রূপতত্ত্বে বা শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। আমরা এখানে আরো অনুশীলনী দুইটা কুইজ ছিল, আমরা সেই কুইজগুলো এখানে নিয়ে এসেছি। আমরা এই কুইজগুলো পাঠের সাথে আনি এই জন্যই যে আমরা বুঝাই দিতে চাই যে আপনাদের এই অনুশীলনী যে কুইজগুলো আছে সেগুলো পাঠের ভিতরেই আছে, আলাদা কোথাও নাই। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? তাহলে বাকযন্ত্র মানে আমার ধ্বনিগুলো উচ্চারণ হয় বাকযন্ত্র দিয়ে, তার মানে এটা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। দেখেন এটা কিন্তু আছে যে এই যে বাকযন্ত্র ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে দেখেন যে নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়। রূপতত্ত্ব, এই যে রূপ মানে শব্দ, তার মানে শব্দ গঠন পেয়ে গেছে, তার মানে এটা শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। আমরা এর পরের স্লাইডে চলে যাব। বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বে মূলত বাক্য নিয়ে আলোচনা করা হয়, বাক্যের নির্মাণের গঠন বাক্যতত্ত্বের মূল আলোচ্য বিষয়। এবার দেখেন যে বাক্যতত্ত্বে হচ্ছে পদ বর্গ কিভাবে বিন্যস্ত থাকে বাক্যতত্ত্বে তা বর্ণনা করা হয়। এছাড়া বাক্যে অন্য এক ধরনের বাক্যের রূপান্তর, বাক্যের বাচ্য, উক্তি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে বাক্যতত্ত্বের দেখেন এই যে বাক্য আছে, বাক্যের রূপান্তর, তারপরে বাক্যের বাচ্য, তারপরে উক্তি। উক্তি বলতে একটা বাক্যকেই বোঝায়, যে আমি একটা কথা বলছি সেটা কিন্তু আমি পূর্ণাঙ্গ একটা বাক্য বলি, তার মানে এটাও কিন্তু বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। আর এর ভিতর তো বাক্য উল্লেখ করাই আছে, বাক্যের রূপান্তর মানে এক বাক্য থেকে আরেক বাক্যে রূপান্তর হচ্ছে, তার মানে এটা কোনো শব্দে বা হচ্ছে ধ্বনির বিষয় না, এটা বাক্যের বিষয়। তারপরে দেখেন যে কারক বিশ্লেষণ। কারক বিশ্লেষণ কিন্তু বাক্যেই করা যায়, কারক কিন্তু কোনো শব্দে করা যায় না। যদিও আপনি কারক বলতে একটা শব্দকে বোঝেন যে হচ্ছে তিলে তোল হয়, তিল কোন কারক, এখন তিলকে আপনি শব্দ বুঝছেন, কিন্তু তিলটা যখন বাক্যে ব্যবহৃত হয় তখনই কিন্তু আমরা কারক করতে পারি, কারণ কারক অর্থ হচ্ছে ক্রিয়ার সাথে বা নামপদগুলোর যে সম্পর্ক, তার মানে হচ্ছে এটা বাক্যে ব্যবহৃত হয়। তাহলে কারক বিশ্লেষণও কিন্তু বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে বাক্যের যোগ্যতা এবং বাক্যের উপাদান, এর ভিতরে আমরা বুঝতে পারছি বাক্য আছে, তার মানে এগুলো বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে হচ্ছে জ্যোতিচিহ্ন। জ্যোতিচিহ্ন কোথায় ব্যবহার করা হয়? শব্দে ব্যবহার করি আমরা জ্যোতিচিহ্ন কিন্তু বাক্যেই ব্যবহার করি। একটা বাক্য শেষে আমরা জ্যোতিচিহ্ন দিই, বাক্যের মাঝে দিই, যাই হোক জ্যোতিচিহ্ন কিন্তু আমরা বাক্যে ব্যবহার করি, কোনো শব্দে কিন্তু আমরা জ্যোতিচিহ্ন ব্যবহার করি না। এই কমা ব্যবহার করলেও কিন্তু সেটা বাক্যের ভিতরেই ব্যবহার করছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে জ্যোতিচিহ্ন কিন্তু বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এবার দেখেন যে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব মূলত অর্থ সংক্রান্ত বা এই যে অর্থ যার ভিতর থাকবে বা থয়রের যার ভিতর থাকবে সেগুলো অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। শব্দ, বর্ণ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নাম অর্থতত্ত্ব। তার মানে শব্দ ও বর্ণের অর্থ নিয়ে বা বাক্যের শব্দ, বর্ণ বা বাক্যের অর্থ নিয়ে যে আলোচনা করে তাকে আমরা অর্থতত্ত্ব বলছি। তাহলে একে বাগর্থতত্ত্ব বলা হয়, একে বাগর্থতত্ত্ব বলা হয়। আবার বাক্যতত্ত্বকে কিন্তু পদক্রম বলা হয়। এখন বাগর্থ অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কোনগুলো? দেখেন যে বিপরীত শব্দ, বিপরীত শব্দ বলতে কিন্তু আমরা শব্দকে বুঝছি না, বিপরীত শব্দ বলতে আমরা কিন্তু একটা অর্থকে বুঝছি, যে তার বিপরীত একটা অর্থ প্রকাশ করছে। তাই এখানে শব্দ দেখে ভুল করা যাবে না, এটা একটা অর্থকে প্রকাশ করছে। তাহলে আমরা বিপরীত শব্দ বলতে আমরা অর্থতত্ত্বের আলোচ্য বিষয় বুঝি। প্রতিশব্দ বলতে আমরা কোনো শব্দকে, আমাদের প্রতিশব্দের মেন যে থিমটা সেটা হচ্ছে অর্থ। প্রতিশব্দ হচ্ছে তার সমার্থক শব্দ, তার হচ্ছে আলাদা আলাদা অর্থ আছে। তার মানে এই যে বিপরীতার্থক শব্দ, তার মানে এর ভিতরে থয় রেপ আছে। তারপরে প্রতিশব্দ বা সমার্থক শব্দ, তার ভিতরে সমার্থক, তার ভিতরেও কিন্তু এই থয় রেপ আছে। তার মানে হচ্ছে এগুলো অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। প্রতিশব্দ বলতে আমরা কিন্তু তার অর্থটাকে বুঝাই এবং বিপরীত শব্দে তার আলাদা বিপরীত দুইটা অর্থ আছে। এবং শব্দ জোড়, শব্দ জোড় হচ্ছে শব্দ জোড়েও কিন্তু অর্থ নিয়ে কাজ হয়। শব্দ জোড়ে যে দুইটা একই রকম শব্দ কিন্তু তার দুইটা আলাদা আলাদা অর্থ, তার মানে এটাও অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। যেগুলো দিয়ে অর্থ বোঝাবে সেগুলো অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে দেখেন বাগধারা। বাগধারাতে যদি আমরা বলি যে ঢাকের বায়া, ঢাকের বায়া অকেজো, তাহলে এই যে ঢাকের বায়া আমরা বাগধারা বলছি, অনেকে দেখেন বড় বাগধারা দেখে বাক্য ভেবে ফেলে, কিন্তু বাগধারার তো একটা নিজস্ব আলাদা একটা অর্থ আছে। সে বাক্যের মতো দেখতে কিন্তু তার হচ্ছে সে বাক্য না, সে তার একটা আলাদা অর্থ আছে। যেমন হচ্ছে ঢাকের বায়া হচ্ছে অকেজো, তাহলে এর একটা আলাদা অর্থ আছে, তার মানে এটাও কিন্তু অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। মানে যেগুলো অর্থ সংক্রান্ত নিয়ে কাজ করবে সেটাই অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। এবং অর্থতত্ত্বে থাকে শব্দ, বর্ণ ও বাক্যের ব্যঞ্জনা নিয়েও ব্যাকরণের এই অংশে আলোচনা করা হয়। তাহলে শব্দ, বর্ণ ও বাক্যের ব্যঞ্জনা কি? শব্দ, বর্ণ, বাক্যের আলাদা যে আমাদের হচ্ছে ভাবার্থক ও আক্ষরিক অর্থ থাকে সেটাই ব্যঞ্জনা, যে আলাদা হচ্ছে তার ভাবার্থক আছে, হ্যাঁ, সেগুলো নিয়েই মূলত হচ্ছে অর্থকে বোঝায়। তাহলে এই যে শব্দ, বাক্য, বর্ণ এর হচ্ছে যখন ব্যঞ্জনা হয় তখন কিন্তু আলাদা ভাবার্থ থাকে বা অনুভূতি অর্থ থাকে, সেটাই হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয়। এখন আমি যদি উদাহরণে বলি যে ঢং ঢং, ঢং ঢং দেখতে কিন্তু শব্দ, বা আমরা যেটাকে বলছি যে হচ্ছে যেটাকে বলছি ধনাত্মক শব্দ। তাহলে এই ঢং ঢং হচ্ছে ধনাত্মক শব্দ হলে আমরা ঢং ঢং বলতে কিন্তু একটা আলাদা অর্থ বুঝি, যে হচ্ছে কোনো কিছু দেখা যাচ্ছে বাজছে। এই যে আমাদের ভিতরে এই ঢং ঢং দিয়ে আমরা কিন্তু একটা কোনো কিছু বাজছে এই অর্থটা আমাদের ভিতরে কিন্তু আসছে, তার মানে এটা কিন্তু অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে দেখেন শব্দের অর্থ, এখানে দুইটা কুইজ আছে, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে। শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব, খুবই সহজ। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? তাহলে বাচ্য ও উক্তি, আমি উক্তি বলতেই বলছি যে একটা বাক্য বোঝায়, আর বাচ্য একটা বাক্য, তাহলে বাচ্য বা উক্তি নিয়ে আলোচনা করে ব্যাকরণের বাক্যতত্ত্ব। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্তই। আমরা দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ শেষ করে ফেললাম। আমরা পরবর্তী তৃতীয় পরিচ্ছেদে যাব পরবর্তী ক্লাসে। তো আপনারা ধারাবাহিক ক্লাসগুলো করবেন এবং ক্লাসগুলো কেমন লাগছে আপনারা মতামত প্রকাশ করবেন। এই ক্লাসের উপর দ্বিতীয় পরিচ্ছেদের উপর যে আমি ক্লাসটা নিলাম তার উপরে একটা কুইজ থাকবে, আপনারা কুইজে অংশ নেবেন। ধন্যবাদ সকলকে।